নমস্কার বন্ধুরা, আমি রাখী। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন কিন্তু সকালবেলা ঠিক বলা চলে না, বেশ অনেকটা বেলাই হয়ে গেছে আজকে, 10:30 11টা মতন বাজে এখন। তো আজকে সব কাজই একটু দেরি করে শুরু করা হয়েছে। আসলে আজকে ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে। তো এখন যেহেতু দেরি হয়ে গেছে, একটু তাড়াহুড়ো করে আজকে সকালটা কাজগুলো সারতে হবে। তো প্রথমেই আমি বিছনাগুলো এখানে গোছাতে চলে এসেছি। তো এরকম তাড়াহুড়োর দিনগুলোতে আমি সবটা কিভাবে ম্যানেজ করি সকাল থেকে সন্ধে পর্যন্ত, তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। প্রথমে বিছনাগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বিছনাগুলো তো গুছাতে খুব বেশি সময় লাগে না। তো কম্বলগুলোও এখন ভাঁজ করে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু আজকে খুব বেশি সময় রোদে দিতে পারিনি, যেহেতু একটু বেলা হয়ে গেছে। এখন এগুলো গুছিয়ে তুলে নিলাম। এরপর কিন্তু এগুলো করার আর সময় পাবো না। বিছনাগুলো পরিষ্কার করে চলে এসেছি ঠাকুরের তাকটা পরিষ্কার করতে। ঠাকুরের তাকটা আমি রোজই এইভাবে কাপড় দিয়ে হালকা করে একটু ঝেড়ে পরিষ্কার করে নিই, না হলে কিন্তু তাকগুলোর ওপরে রোজ দিনই অল্প অল্প করে ধুলো জমতে থাকে। আর আমরা আমাদের বিছনাপত্র যেভাবে রোজ পরিষ্কার করি, ঠাকুরেরটাও তো সেভাবে পরিষ্কার করতে হবে। আর গতকালকে কিছু ফুল দিয়েছিলাম ঠাকুরের চরণে, তো সেগুলোও তুলে নিলাম। এগুলো একটা প্যাকেটে করে রেখে দেবো, এরপরে আমি এটা পুকুরের জলে দিয়ে দেবো। আমার বাপের বাড়ির সামনেই পুকুর, তো যেদিন বাপের বাড়ি যাব সেদিনকে কিন্তু দিয়ে দেবো। ঠাকুরের তাকটা পরিষ্কার করার পরে ঠাকুরের নিচে যেই একটা শোকেস আছে আমার, এটাকেও কিন্তু ঝাড়ন দিয়ে হালকা করে একটু ঝেড়ে নেব। রোজ দিন কিন্তু এভাবে ওপর ওপর হালকা করে আমি ঝেড়ে নিই। প্রত্যেক দিন কিন্তু সব জিনিসপত্র সরিয়ে পরিষ্কার করবার সময় পাই না। আর এখানে তো খুব বেশি একটা জিনিসপত্রও রাখিনি, একটু ফাঁকা ফাঁকাই রেখেছি। তো এই জন্য এই জায়গাগুলো প্রত্যেক দিন হালকা করে ঝেড়ে পরিষ্কার করে নিলে আর ধুলো ময়লাটা জমে না। এমনিতেই তো এই কদিন প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে, এই জন্য দৈনন্দিন কাজকর্মগুলো কিন্তু সময়ের হিসেবের সাথে আর মেলাতে পারছি না। শীতকালের বেলা এমনি কিন্তু চোখে দেখা যায় না।
তা বলে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের যে রোজের কাজ সেগুলো কিন্তু থেমে থাকবে না, রান্না খাওয়াও থেমে থাকবে না, আর ঘর পরিষ্কারের কাজও থেমে থাকবে না। ছেলেকেও পড়াতে বসাতে হবে, ঘরেও ধুলো ময়লা জমবে, সবার খিদেও পাবে। তাই এই সব কাজ থেকে কিন্তু সারা বছরে কোনো সময়ই মুক্তি মিলবে না আমাদের। তাই টাইমের সাথে অ্যাডজাস্ট করে যতটা পারছি করে নেওয়ার চেষ্টা করছি। তাও মাঝে মাঝে আলসেমিটা ছাড়ছে না, আর ঘুম থেকে উঠতে পারছি না কিছুতেই। এত প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, মনে হচ্ছে ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে আর বেরোতে ইচ্ছা করছে না। এর মধ্যে যতটা পারছি গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করছি। যেহেতু আমাকে পুরো সংসার সামলাতে হয়, আর এই কাজগুলো না করলে কিন্তু ঘর দোরও অপরিষ্কার হয়ে পড়ে থাকবে, কেউ কিন্তু করারও নেই। তার জন্য কী আর করব, করতেই হচ্ছে সব কিছু। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ওয়ার্ড্রোবটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন ভাবলাম যে ওয়ার্ড্রোবের মাথাটা বেশ কিছুদিন পরিষ্কার করা হয়নি, ওপরটায় অনেক ধুলো ময়লা জমেছে। আর বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে ওপরে কিছু বাতিল জিনিসপত্র আছে সেগুলোকেও ফেলতে হবে। তো এর জন্য এখন ওয়ার্ড্রোবের মাথাটা পরিষ্কার করতে উঠে দেখছি যে অনেকটাই ধুলো ময়লা জমে গেছে। সমস্ত জিনিসগুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে বিছনার ওপরে এখন রেখে দিচ্ছি, আর যেগুলো বাতিল করব সেগুলো কিন্তু ফেলে দেবো। যদিও এই ওয়ার্ড্রোব আলমারির মাথাগুলো পরিষ্কার করার কাজ আমি কিন্তু রোজ রোজ করি না, এটা ওই 2 সপ্তাহ 3 সপ্তাহ পরেই করি। কিন্তু এবার একটু বেশি সময় হয়ে গেছে, প্রায় 1 মাসের কাছাকাছি হয়ে গেছে। এই ডিসেম্বর মাসের মাঝামাঝি একবার পরিষ্কার করেছিলাম, তারপরে কিন্তু আর ওপরটায় হাত দেওয়া হয়নি। তো পরিষ্কার করতে এসে দেখি যে বাবারে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। বেশি নোংরা হলে কিন্তু আমার নিজেরই প্রবলেম হয়, কেননা আমার একটু ডাস্ট অ্যালার্জি আছে। তো তার মধ্যে আমি মুখের মধ্যে একটা রুমাল বা মাস্ক পরতেও ভুলে গেছি। তো এই যে দেখো বন্ধুরা, আমার ওয়ার্ড্রোবের মাথাটা কিন্তু মোটামুটি ক্লিন করা হয়ে গেছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে এখন দেখতে। আর এই কয়েকটা জিনিস ওপরে ছিল, নিচে নামিয়ে রেখেছি। এর মধ্যে একটা সাবানও ছিল, সাবানটা ইউজ করে ফেলবো। আর এখানে আমার দুরকম ট্রাইপড রয়েছে। আর এটা হচ্ছে ছেলের একটা খেলনার রিমোট। আর ওপরে একটা বন্দুক ছিল, বন্দুকটা এখন ভালো করে পরিষ্কার করে ওকে খেলতে দিয়ে দিলাম। আমার ছেলের হাজার একটা খেলনা থাকলেও কিন্তু সব ভাঙাচোরা, সব ভেঙে চুরে রেখে দিয়েছে, আর একমাত্র এই বন্দুকগুলো নিয়েই ও খেলে। তো যেগুলো নামিয়েছিলাম সেগুলো সব ওপরে পরিষ্কার করে ঝেড়ে তুলে দিয়েছি। আর এই কৌটোগুলো ফেলে দেবো, আর এই সাবানটা বললাম তো তোমাদের ইউজ করে নেব। আর এই পাউডার বডি লোশনের কৌটো, এগুলো কিন্তু সব শেষ হয়ে গেছে। আর মাউথওয়াশটাও এক্সপায়ারি হয়ে গেছে, এগুলো সব ফেলে দিলাম। আর দেখো আমি রান্নাটা বসিয়ে কিন্তু ঘরটা পরিষ্কার করতে গিয়েছিলাম, তো রান্নাটাও হয়ে এসছে। আজকে কিন্তু ব্রকলি তরকারি করেছি। গতকাল যে একটা ব্রকলি ছিল সেই ব্রকলিটাই কিন্তু তরকারি করে নিয়েছি। আর এদিকে ভাত বসিয়ে নিয়েছি।
আজকে কিন্তু আমার হাজব্যান্ড বাড়িতে খাবে না, কেননা ওর অফিসে পিকনিক আছে, ও অফিসেই খাবে। তো সকালবেলা একটু রুটি খেয়ে চলে গেছে অফিসে, ওই জন্য আজকে আর খুব বেশি রান্নার ঝামেলা এমনিতেও করিনি। আর হাজব্যান্ডের খাওয়া না থাকলে আমার চাপটা একটু এমনিতেই কম থাকে। ভাবি যে পুরুষ মানুষ এক পদ দিয়ে খেতে ওর কেমন লাগবে, সারাদিন খাটাখাটনি করে বাইরে, বাড়িতে এসে যদি একটু পছন্দের খাবার দাবার না পায়। কিন্তু সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড কিন্তু এই সব দিক দিয়ে খুবই কোঅপারেটিভ, কোনোদিনই কিন্তু কিছু বলে না এইসব ব্যাপার নিয়ে। আর তোমাদের তো বলেইছি যে আমরা চারজনেই কিন্তু এক তরকারি ভাত খেতে বেশি পছন্দ করি। তো যাই হোক, এখন মুসুর ডালের কৌটোটাও কিন্তু রিফিল করে নিলাম। আর এইসব করতে করতে আমার ব্রকলির তরকারি রান্নাটাও হয়ে গেছে। আর আজকে আবার সকালবেলা মা একটু পাঁচমিশালি সবজি ডাল করেছিল, সেটাও পাঠিয়ে দিয়েছে। তো এই দুপদ তো হয়েই গেল, আর কি লাগে আমাদের, আর কিছুই লাগবে না। তো এখন তরকারিটা নামিয়ে ফেলছি, এরপরে গ্যাসটাও পরিষ্কার করে নেব। তো এরপর দুপুরে স্নান খাওয়া সেরে নেব, আর ছোটো ছেলেকেও স্নান খাওয়া করিয়ে দেব। তো চলো আবার ফিরে আসছি সন্ধেবেলা। তো হ্যালো বন্ধুরা, এখন বিকালবেলার সময়, এখন কিন্তু বিকাল 5টা মতো বাজে। তো জামা কাপড়গুলো আজকে তুলতে একটু লেট হয়ে গেছে, রোজ দিন কিন্তু সব কিছু সময় মিলিয়ে করা যায় না। তোমাদের তো বললামই আজকে আমার সকাল থেকে এমনিতেই সব কিছু দেরি হয়ে গেছে। তো এখন বিকাল 5টা বাজে, এখন একটুখানি ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে জামা কাপড়গুলো। তো কী আর করা যাবে, চটপট করে তুলে নিচ্ছি। আর এই যে আমার সব জামা কাপড়গুলো তুলে কিন্তু ভাঁজ করাও হয়ে গেছে, এগুলো এবার ওয়ার্ড্রোবে যার যার জায়গায় সেগুলো তুলে রাখবো। এরপরে আমি চলে এসেছি ঠাকুরকে সন্ধে দেখাতে। এখন কিন্তু ঠাকুরকে সন্ধে দেখিয়ে এর সাথে প্রার্থনাটাও করে নেব। তো এখন বসে পড়েছি প্রার্থনা করতে। আর ছোটো ছেলে কিন্তু আমার সাথে প্রার্থনা করতে একেবারেই বসে না, মানে প্রার্থনা করতেও বসতেই চায় না। তো এর জন্য ও ওই ঘরে ওর মতন করে খেলা করছে। আমি অনেকবার বলেছি যে আমার সাথে প্রার্থনাটা করতে বসো, কিন্তু ও বাচ্চা মানুষ, ওর মনে হয় ভালো লাগে না, ও শোনে না কথাটা। তবে আমিও খুব একটা জোর করি না, বাচ্চা মানুষ, বড় হলে নিশ্চয়ই আমাদের দেখা দেখি এমনিতেই ও বসবে। তো আমার প্রার্থনা করাটাও শেষ হয়ে গেছে। এবার ছেলেকে একটু হোমওয়ার্ক করিয়ে নেব। ওর আন্টি আসবে আগামীকাল, তার আগে হোমওয়ার্কটাও তো করিয়ে রাখতে হবে। এরপরে কিন্তু আবার আজকে একটু মামার বাড়ি নিয়ে যাব ওকে, তো এর জন্য চটপট করে হোমওয়ার্কগুলো করিয়ে নিচ্ছি। তো প্রতিদিনের মতো তোমাদেরকেও মনে করিয়ে দিচ্ছি, আমার ভ্লগগুলো দেখতে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিয়ে যেও। আর এরকম ভ্লগ তোমরা যদি আরও দেখতে চাও তাহলে চাইলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এখন সন্ধ্যে 6:30 নাগাদ বাজে। এখন আমার ছেলেকে পড়ানোটা হয়ে গেছে, আর এখন ছেলের সন্ধেবেলার একটু টিফিন বানানোর জন্য চলে এসেছি। দুটো নুডলস নিয়ে নিয়েছি, দুই ছেলেকে করে দেব। তো এখন ছেলে ডাইনিং রুমে বসে ওর খেলা খেলছে, আর আমি নুডলসটা করে ওকে চটপট দিয়ে দেবো, ও খাবে আর ততক্ষণে আমি রেডি হয়ে নেব। এরপরে আমরা দুজন বেরোবো, যাবো হচ্ছে ওর মামার বাড়ি। তো এই যে দেখো বন্ধুরা, আমি নুডলসটাও বানিয়ে নিয়েছি আর ছেলেকে এখন খেতে দিয়ে দিলাম। তো চলো আমার আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার ফিরে আসবো নতুন ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো।